হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে আমরা পাখি মারব। পাখি পাখি। আপনারা ওর সঙ্গে থাকুন, দেখুন কীভাবে পাখি মারতে হয়। তার আগে আমরা কিছু বালু সংগ্রহ করব, বালুটা আমাদের অন্য একটা কাজে লাগবে, তো সেটা আমরা পরে বলবো। আমরা চলে যাব এখন একটা ভাইয়ের সাথে দেখা করতে, যার কথা না বললেই নয়। এত ঠান্ডার ভিতরে সে কীভাবে এই সাগরের পানিতে গোসল করে আমরা সেটা জানতে চাই। দেখি কি বলে।
My brother from Azerbaijan. Love you, bro. You're very hot, bro. Love you, bro. Also my brother. Thank you, bro.
Hey, my friend from Azerbaijan.
Salam alaikum, Bangladesh.
We are all jacket, but he swimming. Very hot guy, very hot. Thank you, bro. Salam alaikum. Thank you. তো আমরা বাজান এখন একটা পাখি ধরে ফেলেছে গাইজ, আপনারা দেখতে পারতেছেন পাখিটা খুবই সুস্বাদু হতে পারে এইটা।
সত্যি পাখিটার জন্য অনেক মায়া লাগতেছে। আমি চাই না পাখিটাকে খুন করতে নিজ হাতে, তাই আমি পাখিটাকে এইখানে রেখে যাব।
হ্যাঁ।
বাজান কি জিন্দা কবর দিয়ে
দিতেছেন নাকি আপনি? সেই
সেই বাজান একবার হাত দিয়ে।